দৈনিক পাঁচবার একটি দোয়া পড়ুন টাকা পয়সার অভাব থাকবে না এটা নিজে জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের হাদিস তিনমিনের তিন হাজার চারশো নম্বর হাদিসে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া পাঁচ নামাজের পরে আপনি এই দোয়াটা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল অভাব দূর করে দিবেন আপনার কষ্ট দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন দুনিয়ার ভিতরে সুস্থ থাকা হচ্ছে অনেক বড় একটি নিয়ামত সুস্থ থাকলে আপনি আল্লাহ করতে পারবেন টাকা পয়সা থাকলে আপনার জন্য ইবাদত করা সহজ হবে আপনি হস করতে যাবেন টাকা পয়সার দরকার আছে না নাই এরপরে আপনি নামাজ পড়বেন নামাজ পড়ার জন্য শত ঢাকার জন্য কাপড় কিনতে হবে কাপড় কেনার জন্য টাকা পয়সার দরকার আছে না নাই টাকা পয়সার দরকার আছে তবে টাকা পয়সা আমাদের মূল লক্ষ্য নয় আমাদের মূল লক্ষ্য হচ্ছে জান্নাত তবে টাকা পয়সা থাকলে আপনি মানব সেবার কাজ করতে পারবেন দান করতে পারবেন ডোনেশন করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন আল্লাহ তালা ধনী বানিয়েছেন সুতরাং ধনী হওয়াতে কোনো আপত্তি নাই আল্লাহ তালা যদি আপনাকে হালালভাবে ধ্বনি বানায় আর আপনি যদি সেই টাকা ডোনেশন করেন মানব কল্যাণের কাজে লাগান তাহলে অবশ্যই আপনার জান্নাত আরও বেশি বড় হবে এজন্য টাকা পয়সার দরকার আছে অভাব এবং

আল্লাহকে সঠিক পথ দেখান আল্লাহকে সঠিক রাস্তা দেখান সুতরাং হেদায়তের পথ হচ্ছে সঠিক পথ যে হেদায়তের পথ পেয়ে যাবে সে জান্নাত পেয়ে যাবে এবং দুনিয়া থেকে সে গুণা থেকে বাঁচতে পারবে এক নাম্বার হচ্ছে হেদায়ত আল্লাকে তাকুয়া বান বানাও আল্লাহকে আল্লাহর তোমার ভয় অন্তরে ফিট করার তৌফিক দাও তাকুয়া হচ্ছে সবচেয়ে দামি জিনিস আল্লাহ তালা মুিদেরকে জান্নাত দান করবেন কোরআনের কয়েক জায়গায় আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যারা মুত্তাকি হবে তাদের জন্য জান্নাত সুনিশ্চিত মুত্তাকি যারা নামাজ নামাজ পড়ে হাতে নিয়ে নফল তারা মুত্তাকি হচ্ছে যারা এই নামাজ পড়ার পাশাপাশি থেকে বেঁচে থাকে ইত্তাকিল মাহারিম খুটে খুটে গুনা থেকে বাজে তারা হচ্ছে মুত্তাকি সুতরাং আপনি নামাজও পড়তেছেন আবার সুদও খাচ্ছেন নামাজ পড়তেছেন মিথ্যা কথা পড়তেছেন নামাজ পড়তেছেন দুর্নীতি করতেছেন নামাজ পড়তেছেন মালে ভেজাল দিচ্ছেন ওজনে কম দিচ্ছেন যারা এই ধরনের কাজ করে তারা নামাজ পড়েও জাহান নামে চলে যাবে এজন্য যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে তারা এই গুণা থেকে বাঁচতে পারবে দ্বিতীয় নাম্বার দোয়া চাচ্ছেন আপনি মুত্তাকি হওয়ার দোয়া তিন নাম্বার হচ্ছে অল হাফা আফা আপনি সুস্থতার দোয়া চাচ্ছেন এবং তিন নাম্বার চার নাম্বার হচ্ছে অল দিনা আপনি ধনাঢ্য হতে চাচ্ছেন যারা করবে আল্লাহ অভাব দূর করে দিবেন হেদায়ত দান করবেন আল্লাহ দান করবেন আল্লাহ হুদাফা এই দোয়াটা নামাজের পরে আপনি সর্বনিম্ন হলেও তিনবার করে পড়বেন দেখবেন আল্লাহ পাকবুল আলামিন টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন এবং আল্লাহ তালা সুস্থতার নিয়ামত দান করবেন